তাজা শাকসবজির সাথে অন্য কোনো কিছুর তুলনাই হবে না। আর সেটি যদি হয় নিজের ছাদ বাগান বা নিজের হাতের তৈরি করা বাগান, তাহলে তো কথাই নেই। মানব জীবনে সবজির প্রয়োজনীয়তা যে কতটা অপরিসীম তা আমরা সবাই জানি। এই যেমন ধরুন, বহু উপকারী উপাদানের খনি হচ্ছে লাউ শাক। পুষ্টিবিজ্ঞানীদের কথায় লাউ শাক ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাসের ভাণ্ডার। তাই নিয়মিত এই শাক খেলে নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। লাউ পৃথিবীর অন্যতম পুরানো চাষ হওয়া সবজির মধ্যে অন্যতম। এর জন্ম আফ্রিকায়। লাউ একটি ধ্বনি পরিবর্তিত শব্দ, যার মূল শব্দ অলাব। লাউকে কোনো কোনো স্থানে আঞ্চলিক ভাষায় কদু বলা হয়। লাউয়ের প্রেমে পড়ে হয়তো বিদিতলাল রায় সুর দিয়েছিলেন, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। আজকাল বয়স 30 বা এর অধিক না পেরোতেই শুরু হয়ে যাচ্ছে হাড়ের ক্ষয়। বিশেষ করে আমরা নারীরা এ সমস্যায় বেশি পড়ছি। অস্থিসন্ধির শক্তি বাড়ানোর ক্ষেত্রে উপকারী লাউ শাক, কারণ এই শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম। ক্যান্সার প্রতিরোধে কুমড়ো শাকের জুড়ি মেলা ভার। কুমড়ো শাকে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, fibre ইত্যাদি রয়েছে, যা আমাদের শরীরকে ফ্রি র্যাডিক্যাল এবং টক্সিন থেকে সুরক্ষা দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের চামড়া নরম ও কোমল করে। তাছাড়া যারা ডায়েট করেন তারা খাদ্য তালিকায় এই শাকটি রাখতে পারেন। শীতকালে যেসব শাকসবজি পাওয়া যায় তার অন্যতম হচ্ছে মূলা শাক। মূলা শাক হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য এবং বদহজমকে বিদায় জানাতে নিয়মিত এই শাক খাওয়ার অভ্যাস করুন। এতে পেটের যাবতীয় সমস্যা সহজেই নিয়ন্ত্রণে আসবে। স্ট্রোক থেকে বাঁচার জন্য তাই নিয়মিত শাক খাওয়ার অভ্যাস করুন।